dwadashjyotirling স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ কেদারনাথ, অন্তিম পর্ব। দ্বিতীয় কাহিনীটি হল মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের পর পঞ্চপাণ্ডবের বড় ভাই ধর্মরাজ যুধিষ্ঠিরের মনে দারুণ নির্বেদ এলো। কিছুকাল রাজ্য চালানোর পরে তার মনে হলো, এত সব আত্মীয় বন্ধু ও গুরুজনদের যুদ্ধে হত্যা করে মহাপাপ হয়েছে। অশ্বমেধ যজ্ঞাদিতেও তার আত্যন্তিক মানসিক শান্তি হচ্ছিল না, পাপস্খালন হয়েছে বলে মনে হচ্ছিল না। তিনি তখন ব্যাসদেবকে স্মরণ করেন। ব্যাসদেব সেখানে আবির্ভূত হয়ে সব শুনে বললেন, তোমাদের এই গোত্র হত্যা পাপের অন্য কোনো প্রায়শ্চিত্ত নেই। একমাত্র কেদার তীর্থে গিয়ে তপস্যা দ্বারা কপালমোচন দেবাদিদেব মহাদেবের কৃপালাভই তোমাদের শান্তি লাভের একমাত্র উপায়। তোমরা সেইখানেই যাও। পঞ্চপাণ্ডব রাজ্যপাট অভিমন্যুপুত্র পরীক্ষিতকে দিয়ে দ্রৌপদী সহ মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। হরিদ্বার থেকে আরম্ভ করে 50 যোজন লম্বা ও 30 যোজন চওড়া যে স্বর্গদ্বারের রাস্তা, তাকে বলে কেদার মণ্ডল। পঞ্চপাণ্ডব তপস্বীর বেশে এই কেদারমণ্ডলে এসে খুঁজতে থাকেন কোথায় কেদারেশ্বর মহাদেব আছেন। নকুল ও সহদেব হঠাৎ এই নির্জন প্রান্তরে একটি বিরাটাকার মহিষকে দেখে দাদাদের সে কথা জানান। ধর্মরাজ যুধিষ্ঠির বুঝতে পারেন এটি পশুপতি সদাশিবের মায়ার খেলা। তিনি তার ভাইদের সে কথা জানাতে মধ্যম পাণ্ডব ভীম গদা হাতে দৌড়াতে শুরু করেন মহিষরূপী শিবকে ধরতে। আজ যেখানে জ্যোতির্লিঙ্গ কেদারনাথ অধিষ্ঠিত হয়ে ভক্তদের পূজা গ্রহণ করছেন, ঠিক সেখানেই ভীম পৌঁছাতেই মহিষটি মাটির মধ্যে ঢুকে পড়েন। ভীম ততক্ষণে গদার আঘাতে তার ভূমি প্রবেশ কিছুটা স্তব্ধ করে দিয়েছেন। অবশেষে মাটির ওপরে ত্রিকোণকৃতি হয়ে রয়ে গেল শুধু মহিষের পিছনের অংশটি। অন্য ভাইরা ছুটে এসে মহিষরূপী শিবের এই অর্ধপ্রথিত রূপ দেখে কাতর হয়ে প্রার্থনা করতে লাগলেন অপরাধ ক্ষমা করবার জন্য। ভক্তের আকুল প্রার্থনা এবং এই কঠোর তীর্থ পরিক্রমায় সদাশিব প্রসন্ন হলেন এবং সেই মহিষের অংশবিশেষ পাশে জ্যোতির্ময় মূর্তিতে আবির্ভূত হয়ে তাদের আশীর্বাদ করলেন। তার দর্শনে পঞ্চপাণ্ডবের পাপস্খালন হলো, তাদের সংসার বাসনার নিবৃত্তি হয়ে তাদের মনে মোক্ষ লাভের ইচ্ছায় উদয় হলো। তারা প্রার্থনা করলেন আগামীকালের মানুষও যেন এই হিমগিরি শিখরে তার দর্শন লাভ করে কৃতকৃতার্থ হতে পারে।
এবং তিনি যেন কৃপা করে এই লিঙ্গের জ্যোতির্ঘন মূর্তিতে অনন্তকাল বিরাজ করেন। ভগবান শিব ভক্তদের এই প্রার্থনায় সম্মতি জানিয়ে চিরকালের জন্য এই রাজ্যে কেদারেশ্বর নামে বিরাজিত হলেন। পাণ্ডবেরা সেখানে একটি মন্দির নির্মাণ করে দেবাদিদেব কেদারেশ্বরের পূজা করলেন। কিছুদিন পর সামনের রাস্তা স্বর্গারোহণী হয়ে দিয়ে মহাপ্রস্থানের পথে যাত্রা করলেন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী। সুতরাং এই কেদারের আদি পূজারী হলেন নর নারায়ণ দুই ঋষি এবং পঞ্চপাণ্ডব। আমরা কত ভাগ্যবান, সেই মহাপুরুষদের পূজিত বিগ্রহ আজ স্পর্শ করে পূজা করবার দুর্লভ সৌভাগ্য লাভ করলাম। কেদারনাথের মাহাত্ম্য অনুচিন্তন করতে করতে শুনতে পেলাম মন্দিরে শয়নারতির স্তোত্র। জয় শিবঙ্কার হর শিবঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদাশিব অর্ধাঙ্গী ধর, চতুরানন গজানন পঞ্চানন রাজে, হংসাসন গৌরাসন বৃষবাহন সাজে, শ্বেতাম্বর পীতাম্বর বাঘাম্বর অঙ্গে, ব্রহ্মাদিক সনকাদিক প্রেতাদিক সঙ্গে, ব্রহ্মা বিষ্ণু সদাশিব জানত অবিবেকা, প্রণত সবকে মধ্যে তিন হি একা। দূর থেকে এই অপূর্ব সঙ্গীত শুনতে শুনতে কেদারনাথকে প্রণাম জানিয়ে আমরা নদী পেরিয়ে সরকারি নিবাসের নির্দিষ্ট ঘরে ফিরলাম। পথে পান্ডাজির বাড়িতে রাত্রে আহার সম্পন্ন হলো। সে রাত্রি ও পরের দিনের রাত্রি কেদার তীর্থেই কাটল। সকালে ও সন্ধ্যায় বারবার কেদারনাথ দর্শন ও যথাসাধ্য পূজা করে অপরিসীম তৃপ্তি নিয়ে আমরা তৃতীয় দিন ভোরে ফেরার আগে শ্রী মন্দিরে গেলাম শেষ দর্শন করতে। আবার তাকে প্রণাম জানিয়ে প্রার্থনা করলাম। শিব দিগম্বর ভস্মধারী অর্ধচন্দ্র বিভূতিষান, শীষ গঙ্গা কণ্ঠ নাগপতি জয় কেদার নমাম্যহম। কর ত্রিশূল বিশাল ডমরু গায়ন গান বিশারদম, যক্ষ কিন্ন নাচ গাবে জয় কেদার নমাম্যহম। নাথ পাবক হে বিশালম পুণ্যপ্রদ হরদর্শনম, জয় কেদার উদার শঙ্কর পাপ হর নমাম্যহম। যুগ যুগ ধরে শত শত ভক্ত সাধকের ভক্তি শ্রদ্ধায় জমাট বিগ্রহ তখন আমার কাছে শুধুমাত্র বিকৃতাকার পাথরের এক লিঙ্গ মাত্র নন, তিনি চিন্ময় ভক্তিহিমে গড়া জ্যোতির্লিঙ্গ শ্রী কেদারনাথ।